এক সরকারি দম্পতির এই টয়োটা x corolla গাড়িটা বিক্রি হবে ভাই, মার্কেটের চেয়েও মিনিমাম এক লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটা ক্রয় করলে। দেখতে পাচ্ছেন সরকারি কোয়ার্টারগুলো, আমি ওনার লোকেশনে এসেই মূলত কোয়ার্টারের ভিতরে এক জায়গায় গাড়িটা রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এক সরকারি দম্পতির এই টয়োটা x corolla গাড়িটা ইমার্জেন্সি বিক্রি হবে। যারা টয়োটা x corolla গাড়ি কিনতে চান আজকের এই ভিডিওটা দেখেন, না দেখলে ভাই অনেক কিছু মিস করবেন। কথা দিলাম, আমরা যখনই একটা x corolla গাড়ির ভিডিও করি দুই হাজার পাঁচের মডেল, তখনই আপনারা হয়তো দেখে থাকবেন যে হয়তো তেরো লাখ চাচ্ছে, না হয় তেরো বিশ তিরিশ এই এই রেটের মধ্যে আপনারা দেখেন। সো আজকের এই এই গাড়িটা সাড়ে তেরো লাখ না তেরো লাখ না, অনেক কম টাকায় পাবেন ভাই, কথা দিলাম। ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। টয়োটা x corolla মডেল ইয়ারটা একটু বলে দিচ্ছি, দুই হাজার পাঁচের গাড়ি, নিউ শেপ, আর এটার রেজিস্ট্রেশন ইয়ারটা হলো দুই হাজার নয়, তেইশ সিরিয়াল। আমার হাতে ট্যাক্স টোকেনটা দেখতে পাচ্ছেন, দুই হাজার নয়ের মার্চে, এগারোই মার্চ রেজিস্ট্রেশন হয়েছে। ফিটনেস ট্যাক্স টোকেন সব আছে এবং পেপারসগুলো আছে। ওনার ওয়াইফের নামে মূলত গাড়ি। সো আপনারা যে কোনো টাইম এটার নাম ট্রান্সফার পসিবল হবে। টয়োটা x corolla গাড়িগুলোর প্রতি আমাদের দেশের মানুষের একটু আলাদা একটু চাহিদা, কারণ এই গাড়িগুলো আপনি দুইটা ভাবে চাইলে ইউজ করতে পারেন। এক, আপনি নিজে পার্সোনাল ড্রাইভ করেন, বেস্ট। যদি আপনি এটা কমার্শিয়াল পারপাসে ইউজ করেন, পাঠা ওভার অনেকেই রেন্টে গাড়ি ইউজ করেন, সো তাদের জন্য বেস্ট কার হবে এটা। আর গাড়িটা আমরা বিস্তারিত দেখাবো, সবার পছন্দের কালার হোয়াইট কালার, এবং কি ভিতরে ইন্টেরিয়রটা হলো বেজ ইন্টেরিয়র। ওকে, আমরা গাড়িটা সর্বপ্রথম একটু সামনে থেকে যদি স্টার্ট করি, আর গাড়িটা আমি সর্বপ্রথম একটু বলে দিচ্ছি, যদি আপনি এই মুহূর্তে নেন, আপনাকে একেবারে মানে রেডি টু ড্রাইভ কন্ডিশন আছে, কোনো কাজ করতে হবে না। যদি আপনি একান্তভাবে কাজ করতেই চান তাহলে কিছু কিছু জায়গায় একটু টাচ আপের কাজ আছে, শুধু এইগুলো একটু টাচ আপ করে নিতে হবে, দুইটা সাইড একটু টাচ আপ করে নিতে হবে। তাছাড়া ফুল রেডি গাড়ি, একেবারে রেডি টু ড্রাইভ কন্ডিশন আছে। আমরা ভিতরের ইন্টেরিয়রটাও খুলে দেখাবো এবং কি আপনার এক্সটেরিয়র তো দেখাচ্ছি। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, সবার পছন্দের ইন্টেরিয়র, বেজ কালার ইন্টেরিয়র, এবং কি দরজার প্যাডগুলো দেখেন। আর ওনার সাথে আমার কথা হয়েছিল ভদ্রলোকের সাথে, ওনার ওয়াইফের নামে মূলত গাড়িটা আছে, ওনারা এটা ব্যক্তিগত ফ্যামিলি পারপাসে ইউজ করছে। সো এখন ডিসিশন নিয়েছে, হয়তো উনি বলছিল যে ভাই একটা নতুন অন্য কোনো মডেলের গাড়িতে শিফট করবে, তাই এটা চেঞ্জ করে ফেলবে। সো আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখাই। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা ওনার মানে আমি এখন ওনাদের কোয়ার্টারে আছি, দেখেন সরকারি ভবনগুলা। সো এখানে আসলেই আমরা বিস্তারিত লাস্টের দিকে অ্যাড্রেসটা বলে দিব, আপনারা আসলে ওনার লোকেশনে এসে গাড়িটা আপনার মতো করে দেখতে পারবেন। একটু ব্যাকডালাটা খুলে দেখাই, এ হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখেন। এটা সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে, যদিও পেপারসগুলো আগে এখানে রেখে দিছি, যাই হোক সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে। ওকে, আর প্রত্যেকটা কর্নারগুলো দেখবেন যখন আপনারা গাড়ি ক্রয় করতে আসবেন, এই সাইডগুলো দেখবেন, কারণ এই শেপটা কিন্তু থাকবে না যখন পিছন থেকে বড় বড় ধরনের কোনো যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, এই শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা দেখেন। আর পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনালি ব্যাকলাইট, যেহেতু ওনার সাথে কথা ছিল, উনি বলছিল ভাই অরিজিনালি ব্যাকলাইট বিদা উনি চেঞ্জ করে নাই। সো এটা হয়তো আপনি যদি চান চেঞ্জ করতে পারবেন, লাইট ঠিক আছে, বাট একটু ফাটা আছে। একটু ড্রাইভিং সিটের পাশটাও দেখাই, এ হলো ভিতরে আউটলুকটা দেখেন। আপনাকে এই মুহূর্তে গাড়িটা নেওয়ার পরে একটু ভিতরে হয়তো আর ইন্টেরিয়রটা ফুল একটু ওয়াশ করে নিলে একেবারে আগের মতো চকচক করবে। আর এই গাড়িগুলোই আপনারা হয়তো অনেক সময় ভিডিও দেখে থাকেন যে ভাই সাড়ে তেরো তেরো লাখ টাকা, কিন্তু এই গাড়িটার দাম শুনলে আজকে অবাক হবেন। আমরা কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। প্রত্যেকটা চাকা অ্যালোরিমগুলো দেখেন। দিলাম আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই। এই বনারটা দেখেন, প্লাস ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার বক্স এবং কি এসি সাসপেনশন সব কিছু ওকে আছে। আবার এই এই যে জাপানি যে স্টিকারগুলো থাকে এবং কি মার্শালের যে কোডগুলো থাকে দেখেন, এবং কি গাড়ির চেসিস কোডটাও দেখেন, ফুল একেবারে ওকে আছে। আর যেহেতু এটা একটা ফ্যামিলি পারপাস ইউজ করছে ওনারা, এত মানে আমি আসার পরে মূলত গ্যারেজ থেকে গাড়িটা বের বের করছে, তারপরে আমরা ভিডিও করতেছি। মানে আপনার গাড়িটা এখনো ওয়াশ পলিশ করার সুযোগ হয়নি, কারণ টাইম খুবই কম ছিল। আমরা এসে মূলত ভিডিওটা করতেছি। গাড়িটার আপনাদেরকে একটু গ্লাসগুলো দেখাই দিই। প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার যে লোগোটা, টয়োটা ব্র্যান্ডের লোগো সহ দেওয়া আছে। তারপর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি ক্রয় করবেন, যখনই আসবেন ভালো একজন টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসবেন, ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা গাড়ি ক্রয় করবেন। তবে আশা করি যেহেতু আপনারা অনেকেই সরকারি দম্পতির গাড়ি কিংবা সরকারি কর্মকর্তা, ডক্টর এবং কি আপনারা এই টাইপের গাড়িগুলো একটু বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই গাড়িটি একটু ভিডিও করে দেখানোর জন্য। আমি আপনাদেরকে একটু প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সরকারি কোয়ার্টারগুলো, আমি ওনার লোকেশনে এসেই মূলত কোয়ার্টারের ভিতরে এক জায়গায় গাড়িটা রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে আপনারা গাড়িটা এখানে টেস্ট ড্রাইভ দেওয়ারও মানে সুব্যবস্থা আছে, চাইলে যে কোনোভাবে আপনারা অ্যানালাইসিস করেও নেওয়ার অপশনটুকু আছে। সবাইকে ধন্যবাদ। আর গাড়িটা আবারও একটু দেখিয়ে দিই ইন্টেরিয়রটা। এই গাড়িটা দিয়ে আপনি নিজে পার্সোনাল ড্রাইভ করেন, পাশাপাশি আপনি কমার্শিয়াল পারপাসে ইউজ করেন, বেস্ট কার হবে। সর্বশেষ অনেকে অপেক্ষা করতেছেন গাড়িটার প্রাইস শোনার জন্য। প্রাইসটা বলার আগে পেপারসগুলোর একটু বিষয় বলে দিই। এটা ট্যাক্স টোকেনটা প্রায় আপনার দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, এবং কি আমি যদি ফিটনেসের কথা বলি তাহলে ফিটনেসটা পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার ছাব্বিশ ছাব্বিশের মাঝামাঝি অবস্থায়, মানে প্রায় এক থেকে দেড় এক বছর দুই বছরের মতো আছে। অনেকেই ভাবতে পারেন যে ভদ্রলোক কোথায়, তা আমি একটু বলে দিচ্ছি, যেহেতু উনি একটু ব্যস্ত ছিল তাই মূলত ওনার ড্রাইভারের গাড়িটা বের করে দিছে, আমি আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। তো আপনারা আসলে গাড়িটা ওনার সাথে সরাসরি বসবেন, গাড়ি দেখবেন, কথা বলার অপশন আছে এবং কি দাম নিয়েও কথা বলতে পারবেন। এখন আসি এটা প্রাইসের বিষয়। উনি এটা যে আস্কিং প্রাইস চাচ্ছে, এটা দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার নয়ের শুরুর দিকে রেজিস্ট্রেশন, উনি আস্কিং প্রাইস চাচ্ছে বারো লাখ পঞ্চাশ। আর আপনারা জানেন যে আমরা পাঁচের x corolla যে গাড়িগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাইছি হয়তো তেরো না হলে সাড়ে তেরো, এই জন্য ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে মিনিমাম এক লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটা ক্রয় করলে, এবং কি সেটাও আস্কিং প্রাইস, তা বারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। আপনি গাড়ি দেখবেন, পছন্দ হলে কথা বলার সেই অপশনটুকু আছে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন আর এই সুন্দর গাড়িটা একটু এসে দেখতে পারেন। লোকেশনটা একটু বলে দিচ্ছি, মিরপুর ছয় অবস্থিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে আবাসনটা আছে এখানে আপনারা আসলে, আর তাছাড়া বিস্তারিত স্ক্রিনে যেহেতু নাম্বার আছে আপনারা যোগাযোগ করে নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আর নাম ট্রান্সফারের বিষয়ে আমি বলেই দিয়েছি যে এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। আপনি গাড়ি নেবেন, সাথে সাথে আপনার নাম ট্রান্সফারটাও করে নেবেন। আল্লাহ হাফেজ।